আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে খুবই ম্যাজিক একটি সেটিংস দেখাবো। যারা telegram ইউজ করেন আপনাদের জন্য খুবই একটি আকর্ষণীয় সেটিংস। সেটিংসটি শিখে রাখেন। সেটিংসটি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। এখন ভিডিওটি শুরু করে দিচ্ছি। প্রথমে আপনি চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে চলে যাওয়ার পর আপনি যার সাথে চ্যাটিং করবেন তার আইডিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মেসেজে আপনি যা পাঠাতে চাচ্ছেন এখানে লিখবেন। ধরেন আমি এখানে হাই, এটা আমি সেন্ড করব। এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল মেসেজ। এখানে আপনি টাইম সিলেক্ট করে পাঠাতে পারবেন যে মেসেজটি। আমি এখানে সিলেক্ট করে দিলাম 2 তারিখ, 2 তারিখ 5টা 10 মিনিটে এই মেসেজটি তার কাছে পৌঁছাবে। আমি এখানে শিডিউল করে দিচ্ছি। এভাবে আপনারা শিডিউল করে মেসেজ পাঠালে সময় মতন আপনারা অগ্রিম তাকে মেসেজটি করে দিতে পারবেন। আশা করি খুবই ইন্টারেস্টিং একটি সেটিংস। যারা এখনো বোঝেননি তাদের জন্য আবারও বলে দিচ্ছি। আপনি ধরেন কাউকে একটি মেসেজ করবেন, মেসেজটি আপনি চাইলে অনেক আগে থেকেই এখানে সেন্ড করে রাখতে পারবেন, সেটা টাইমিং করে দিতে পারবেন। পরবর্তীতে সেই টাইম অনুযায়ী তার কাছে মেসেজটি চলে যাবে। যেমন এই যে আমি এখানে লিখছি হ্যালো, এখানে লিখছি হ্যালো, এখন এটিকে আমি সেন্ড করব। এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখানে আমি ধরেন আগস্টের 5 তারিখে তার কাছে পাঠাবো। আমি আজকেই সেন্ড করে রাখতে পারবো মেসেজটিকে। আগস্টের 5 তারিখ, এখানে ঘড়ির টাইমিং করা আছে। যে এখানে সেন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে এই যে মেসেজটি চলে গেছে, কিন্তু তার কাছে যাবে মেসেজটি যাবে আর 5 তারিখ 1টা 1 মিনিটে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।